আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। একজন ছেলে মানুষ ছোট থেকেই জীবন বুঝতে শেখে। এই বড় জালটি সে একাই কন্ট্রোল করছে। সাহস নিয়ে বড় জালটির হাল ধরেছে। তেমনিভাবে সে বড় হয়ে একটি পরিবারের হাল ধরার প্রশিক্ষণ নেয় ছোটবেলা থেকেই। একজন পুরুষ জীবনের নানা মোড় থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে পরিবার সামলায়। একজন পুরুষ রোদ, বৃষ্টি, খরা উপেক্ষা করে নিজেকে তৈরি করে একটি পরিবারের যোদ্ধা হিসাবে। পুরুষের জন্য পরিবার একটি জীবন যুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্র। পুরুষ হচ্ছে জীবন্ত যোদ্ধা আর নারী হচ্ছে সহসৈনিক। তবে পুরুষের কোনো বিজয়ে নারীর ভূমিকা অনস্বীকার্য। কিন্তু জীবনের শেষ লগ্নে পরিবারের নিকট পুরুষ বেশি অবহেলিত হয়। একজন পুরুষের দায়িত্বশীল হতে কোনো বয়স লাগে না। যে কোনো বয়স থেকেই একটি ছেলে বা পুরুষ সে তার পরিবারের দায়িত্ব নিয়ে ফেলে এবং জীবনের দায়িত্ব নিয়ে ফেলে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালাম।